জয় রাম, জয় রাম। কৃপাসিন্ধু রাম ঠাকুর থেকে আজকের নিবেদন এক অলৌকিক ঘটনা। বাৎসরিক উৎসবের দুই দিন পূর্বে ডাক্তারের নির্দেশে আমি কলকাতা মেডিকেল সেন্টারে এক্স রে করতে যাই। এক্স রে ফটো তোলার পর তার মুহূর্তেই আমি হঠাৎ অজ্ঞান হয়ে পড়ি। সেই সময় ডাক্তার এস এন ব্যানার্জি মহাশয় আমার নিকটেই ছিলেন। আমাকে পড়ে যেতে দেখে তিনি ধরে ফেলেন এবং আমাকে বেডে শুয়ে দিয়ে পরিচর্যা করেন। সঙ্গে অবশ্য আমার স্ত্রী, দুই পুত্র উপস্থিত ছিল। তিন মিনিট পর আমার জ্ঞান ফিরে আসে। ডাক্তার ব্যানার্জি বললেন, তিন মিনিট আপনার হৃদস্পন্দন ছিল না। আপনি রাম ঠাকুরের ভক্ত, তাই তার কৃপায় অসম্ভব সম্ভব হয়েছে। আপনি জীবন ফিরে পেয়েছেন। আমার সুদীর্ঘকালের চিকিৎসক জীবনে এই ধরনের ঘটনার সম্মুখীন হইনি আগে। আমি অবশ্য দয়াল ঠাকুরের অপার কৃপায় যাদবপুর আশ্রমে বাৎসরিক উৎসবে উপস্থিত হয়েছিলাম। আজ জীবন সায়াহ্নে এসে উপলব্ধি করছি যে ভগবান সর্বজ্ঞ, সমভাব ও নিরপেক্ষ শক্তি, আর আমাদের ঠাকুরই যে শক্তির আধার। তিনি নিজেকে ধরা না দিলেও তিনি যে প্রচ্ছন্ন দেবতা, এ বিষয়ে আমি নিঃসন্দেহ। যদিও তিনি আজ শ্রীদেহ নেই, তবু তিনি আছেন ও সর্বদাই আমাদের মধ্যে থেকে আমাদেরকে রক্ষা করছেন ও করবেন। তিনি নিজেও বলেছেন, আমি তো আপনাদের কাছে সর্বদাই আছি। কোনো প্রকার বিপদে পড়লে শ্রী শ্রী রাম ঠাকুরের নাম একান্তভাবে স্মরণ করলে তিনি এসে বিপদ থেকে উদ্ধার করেন। আজও সেই ব্রজলীলা করে শ্যাম রায়, কোনো কোনো ভাগ্যবান দেখিবারে পায়। জয় রাম, জয় গোবিন্দ, গুরু কৃপাহি কেবলম।